আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা দেখছেন Al-Islam Study Hub. আমি মোহাম্মদ রমজান আলী আছি আপনাদের সাথে। আজকে আমরা যে ক্লাসটি করব তা হচ্ছে কলকলা। কলকলা একটি গুরুত্বপূর্ণ বিষয়। কলকলা আমাদের সুন্দরভাবে শিখতে হবে। তো এই বিষয়টি আমরা বানান করে সুন্দর করে কিভাবে শিখতে পারি, আমাদের উচ্চারণটা কিভাবে সুন্দর হয়, সেই জিনিসটাই আমরা আজকে ক্লিয়ার করব এই ক্লাসের মাধ্যমে ইনশাআল্লাহ। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিয়ে মানুষের মধ্যে যেন সকলেই মহাগ্রন্থ আল কোরআনকে শিখতে পারে। তো আজকের ক্লাসটি আমরা শুরু করছি। আমরা প্রথমে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই যে লেখা আছে কলকলা এর হরফ পাঁচটি, অর্থাৎ কলকলা হরফ পাঁচটি, কলকলা হরফ পাঁচটি। এক নাম্বার কফ, দুই নাম্বার ত, দুই নাম্বার বা, তিন নাম্বার বা, চার নাম্বার জিম, পাঁচ নাম্বার দাল। অর্থাৎ কফ ত বা জিম দাল, কলকলা হরফ পাঁচটি। কফ ত বা জিম দাল, কলকলা হরফ কয়টি? পাঁচটি। কি কি? কফ ত বা জিম দাল। এই কলকলা কি জিনিস এটা আমরা একটু বোঝার চেষ্টা করি। কলকলা হচ্ছে প্রতিধ্বনি দিয়ে পড়া বা এমনভাবে উচ্চারণ করতে হবে যার দ্বারা প্রতিধ্বনি বোঝা যাবে। যেমন যদি এই কফত বা জিম দাল, এই কফত বা জিম দাল এই পাঁচ হরফের উপরে কখনো নুক্তা থাকে, সরি কখনো জজম থাকে, কি থাকে? জজম থাকে। কফত বা জিম দাল এই পাঁচ হরফের উপরে যদি কি থাকে, জজম থাকে, তাহলে আমাদেরকে প্রতিধ্বনির আওয়াজের ন্যায় পড়তে হবে। এটাকেই কলকলা বলা হয়। যেমন আমরা এর আগে দেখেছি যে জজম এর উচ্চারণ জজম, ঠিক তদ্রূপ কফ ত বা জিম দাল এই পাঁচটা হরফের উপরেও কি থাকে? জজম থাকে। তাহলে আমাদেরকে কলকলা করে পড়তে হয়। যেমন আমরা তাহলে শুরু করছি, আলিফ বা হামজা কফ জবর, হামজার উপরে জবর, কফের উপরে জজম, এই জন্য হামজা গিয়ে কফকে ধরবে। যেমন হামজা কফ জবর আ ক, আক, এটা কিন্তু আক উচ্চারণটা, কিন্তু আমরা কি করেছি আ ক ক, লাস্টে যে একটি উচ্চারণ, এই উচ্চারণটাকেই কলকলা বলা হয়। হ্যাঁ, যেমন আ ক, হামজা কফ জবর আ ক, হামজা ত জবর আ ত, আ ত, হা বা জবর হাব, আমার সাথে সাথে বলেন হাব, হাব, হাজিম জবর হাজ, হাজ, হাজিম জবর হাজ, হাজ। হামজা দাল জবর আদ, হামজা দাল জবর আদ, আদ। হামজা দাল জের ঈদ, ঈদ। হামজা জিম জের is, is. Hamza কবজের ইক, ইক, বলেন ইক। হামজা কফ পেশ ওক, ওক, ওক। হামজা ত পেশ ওত, ওত, ওত। হামজা দাল পেশ উদ, উদ। বা কফ পেশ বুক, বুক, বুক। নুন কফ জবর নাক, নাক। আইন আলিফ দুই জবর আন, আন। নাক আন, নাক আন। সিন বা জবর কি হয় বলেন? আপনি এটা বলেন দেখি, সিন বা জবর কি হয়? সাব, সাব। কফ আলিফ দুই জবর কন, কন। সাব কন, সাব কন। সিন বা পেশ সুব, সুব। হা দুই জবর হান, হান। সুব হান, সুব হান। বা ত জবর বাত, বাত। শিন আলিফ দুই জবর শান, শান। বাত শান, বাত শান। আইন দাল জবর আদ, আদ। নুন দুই জের নিন, নিন। আদ নিন, আদ নিন। হাজিম জের হিজ, হিজ। রা দুই জের রিন, হিজ রিন, হিজ রিন। নুন জিম জবর নাজ।
নুন জিম জবর নাজ, আইন জবর আ, নাজ আ, নাজ আ, লাম পেশ লু, লু, নাজ আলু, নাজ আলু। কফ দাল পেশ কুদ, কুদ, র জবর র, কুদ র, কুদ র, তা দুই পেশ তুন, কুদরাতুন, কুদরাতুন। সাদ দাল জবর সাদ, সাদ, র জবর র, সাদ র, কাব জবর কা, সাদ র কা, সাদ র কা। আলিফ কবজের ইক, ইক, র হামজা জবর র, র, ইকরা, ইকরা। হামজা জিম জবর আজ, র দুই পেশ রুন, আজ রুন, আজ রুন। এইভাবে আপনি সুন্দর করে পড়বেন, তাহলে ইনশাআল্লাহ আশা রাখা যায় যে প্র্যাকটিস করবেন। আমার সাথে সাথে যেভাবে বললাম আপনি যদি এইভাবে বলেন তাহলে ইনশাআল্লাহ শিখতে পারবেন। অবশ্যই অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে আপনারা জানাবেন এবং বলবেন আর কোন ধরনের ভিডিও চান, আপনার কোন ধরনের প্রয়োজন সেটা আমাকে বলবেন বা কমেন্টে বলবেন, তাহলে ইনশাআল্লাহ আমি সেরকমভাবে ওই ভিডিওগুলি দেওয়ার চেষ্টা করব। সকলেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।